श्री राधा वल्लभ लाल की जय सदगुरुदेव भगवान की जय वृंदावन धाम की जय महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय श्री रानी की जय समरी वृंद की जय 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 श्री राधेशम जय जय श्री राधे श्याम जय जय श्री राधे श्याम जय जय श्री, श्री नवनिवृत्ति निकुंज विलासी शहीद राधा वल्लभ लाल की जय जय श्री हरि वंश श्री प्रिया प्रिय तुम বৃন্দাবন ধাম যুদ্ধ পায় সত্যদেব ভগবান যুদ্ধ পায় সমস্ত বৃন্দ রাজী যুদ্ধ আমরা যে শ্রীমদ মহাপুরাণ শ্রবণ করছি আজকে ছাপ্পান্ন দিন তো এই ছাপ্পান্ন দিনে আমরা দিন হয়ে গেল আমাদের এই শ্রীমদ ভাগবত কথা আমরা শ্রবণ করছি তাই আমরা কালকেও যে কথা নিয়ে আলোচনা করেছিলাম যে ভাগবত বলুন সমস্ত গ্রন্থ বলুন সাধু সন্তজন বলুন এনারা সবাই হচ্ছে ভাগবত পার্শ্ব আর বারবার ইনারা আমাদের একটাই উপদেশ করছেন যে তোমরা ভগবানের নাম নাম নামে সবকিছু পার কোন চিন্তা না করে ভয় না পেয়ে নাম জপ করুন কোন যেমন হোক যেভাবে হোক জোর করে হোক নাম রটন করে যা কেবল জিহ্বা দিয়ে নাম জপ করুন যে নাম আপনার প্রিয় লাগে এই কথা বারবার আমরা বলে এসেছি জীব দিয়ে যদি প্রভুর নামের নিরন্তর হতে থাকে খুব তাড়াতাড়ি সেই নাম হৃদয়ে পৌঁছে যায় আমি জীব জীবের অগ্রভাগ তালুতে লেগে থাকবে ঠিক দাঁতের আর তালুর মাঝখানে লেগে থাকবে মুখ বন্ধ থাকবে আর একটু একটু করে জীব স্পর্শ হবে আর হৃদয়ের নাম জপ হবে হ্যাঁ ধ্যান দিন খুব যদি দীর্ঘকাল এই এইরকম নাম জপ আমরা করি হ্যাঁ তো আমাদের সতত হৃদয়ে আমাদের সমস্ত রোম রোম ভগবত নাম উচ্চার উঠতে থাকে আর তখনই সম্ভব যে মৃত্যুর সময় আমাদের নাম আমাদের নাম আমাদের হৃদয় একদম বুদ্ধিতে সব জায়গায় নাম একদম ছেয়ে যাবে বলছেন এই নাম জব যদি আপনি ভগৎপ্রাপ্তির ইচ্ছে যদি থাকে নিজের কল্যাণের ইচ্ছে যদি থাকে আর জন্মজাতে না হয় সেরকম যদি কিছু করার ইচ্ছে রে আপনার থাকে তবে আপনি নিরন্তর নাম জপের অভ্যাস করুন হ্যাঁ বারবার ভাগবতের বিশংশলকে কালক্রমে কি বললাম নাম সংকীর্তনে মিছে সব পাপ গো নাশ নামি আপনা সমস্ত পাপ নষ্ট করে দিয়ে আপনাকে একদম শুদ্ধ পবিত্র নির্মল বানিয়ে আপনাকে আপনার হৃদয়ে ভগবানের ভগবানকে একদম সাক্ষাৎ বিরাজমান করিয়ে ওটাই আপনার ভগত প্রাপ্তি হয়ে গেল বলছি আমরা কালকে আলোচনা করছিলাম যে নাম নিচ্ছেন মানে আপনি পরম পদে বিরাজমান আপনি মুক্ত আপনি মোক্ষ পদ প্রাপ্ত করে নিয়েছেন হ্যাঁ তাই যত সঞ্চিত পাপ আছে এই ভাগবত কথা শ্রবণ করে যখন আমরা সেটা গ্রহণ করবো আমরা সেটা সেই ভাগবত কথার ভিতর থেকে আমরা যে সার গুলো যে আমরা শুনছি সেগুলোকে জীবনে ধারণ করবো তখনই আমাদের এই ভাগবত কথা শ্রবণ করা সফল হবে নাহলে হাজার হাজার ভাগবত কথা শুনে যান ভাগবত কথা পড়িয়ে যান ভাগবত কথা বলে যান যদি আচরণে না থাকে যে বলছে তারও আচরণে থাকা দরকার যে শুনছে সে শুনে তার জীবনে আচরণে আনা দরকার আর না আর যে করাচ্ছেন ভাগবত তাকেও জীবনে ভাগবত কথা আনা মানে ভাগবত কথা শুনে সেই ভাগবত কথার যে যা যা হচ্ছে সেগুলো জীবনে আনা দরকার যদি না আনেন তো যাই বলুন না কেন সব কিছু কিন্তু মিথ্যা হয়ে যায় তাই নাম জপে রুচি তখনই আসবে যখন আপনি আপনার ভিতর থেকে আপনি নাম জপের ইচ্ছে আপনার জাগ্রত হবে তখন রুচি বাড়বে আপনি যখন নির্মল হবে প্রথমে তো আপনি যখন শুরু করবেন তখন একেবারে আমাদের ভিতরে পাপ ভর্তি থাকে একদম পরিপূর্ণ থাকে পূর্ণ আছে কিন্তু পাপ বেশি থাকার কারণে কি হয় যে আমরা খুব নাম জপ করতে আমরা আমাদের অসুবিধা হয় কষ্ট হয় আর ভগবান যখন কৃপা করেন তখনই কি করেন এমন সাধু সন্তানের সঙ্গ আপনাকে প্রাপ্ত করিয়ে দেবে যে তিলার মাধ্যমে আপনি নাম জপ করা শুরু করবেন এই যে শুরু করলেন ইচ্ছা জাগ্রত হল আপনার পাপ নষ্ট হতে থাকে এবার যখন আপনি পূর্ণভাবে নাম প্রতিদিন প্রতিদিন নিয়ম করে কেউ যদি একমালেও জব করে যেন নিয়ম করে প্রতিদিন সেই নাম যেন করা হয় প্রতিদিন তখন তুমি নাম আর জপ করতেই পারবে না যেমন ছোট বাচ্চা কৃষ্ণ নাম ঠিক করে উচ্চারণ করতে পারে না বৃদ্ধ হয়ে গেলে তার দাঁত না থাকার জন্য সেও কৃষ্ণ নাম ঠিক করে উচ্চারণ করতে পারে কি দেখবেন তুত লাগবে এই হচ্ছে কি আপনি নামটাও উচ্চারণ করতে পারবেন সময় পাচ্ছেন তখনই শুরু করে দিন যখন যে মুহূর্তে আপনার ভিতরে জাগ্রত হচ্ছে তখন দিয়ে শুরু করুন কে জানে কত সময় আছি কে কখন আছি না আছি কে কার কত সময় জীবনে আছে বাসে সে কত সেকেন্ড আছে কেউ আমরা জানি না এই ভালো আছি এই নেই আমি বারবার একটা জিনিস সবসময় বলে থাকি দেখবেন প্রত্যেক সৎসঙ্গে আমি এই জিনিসগুলো বলে থাকি যে নিরন্তর নিজের উপর দৃষ্টি রাখো আমরা কি দিকে দৃষ্টি রাখি অপর কি করছে সে কেন এটা করলো না ও কেন ও এরকম নিয়ম করে করছে কেন এ আমাদের নিয়ম তো এরকম নয় আমাদের নিয়মটা ঠিক তার নিয়মটা ভুল সে যেটা করছে সেটা ভুল সে যেটা বলছে সেটা ভুল আমি সব ঠিক করছি আমাদের নিয়মটাই সব ঠিক হ্যাঁ মানে আমরা কি অপরের দিকে দৃষ্টিটা বেশি রাখি আর অপরের দিকে দৃষ্টি বেশি রাখার ফলে কি হয় আমরা নিজের ভিতরে যে যে জিনিসগুলো চলছে সেটা কিন্তু ভগবতের নাম চলে গিয়ে যার হয়ে বলছেন তার চিন্তা বেশি করছে মানে যার নিন্দা করছেন আপনি দেখুন কোথাও না কোথাও আপনি একটা জিনিস একদম প্রত্যেক ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করছি যে মুহূর্তে যে সময় দেখবেন আপনি বসে আছেন কোনো না ব্যক্তির চিন্তা আপনার ভিতরে আছে সে ভালো হয়েও মানে শত্রু হেরো তার চিন্তা আপনি করতে পারেন বা ভালো মন দেখেও আপনি তার চিন্তা করতে পারেন কারণ না কারোর ভিতরে এই চিন্তা কারোকে নিয়ে হচ্ছেই হচ্ছে দেখবেন কেউ হয়তো শত্রুতা করছে সে তার কথা শত্রু হিসেবে তার চিন্তা করবার হচ্ছে আর কেউ হয়তো মানে খুব ভালো গুণ তার চিন্তাটাও দেখবে বারোবার এবারে এদের চিন্তা করলে তো আপনার কোনো লাভ হবে না হ্যাঁ কোন কোন কার চিন্তা করলে আপনার লাভ হবে গুরু সাধু ইনাদের চিন্তা যদি আপনার ভিতরে আসে যে না এরকম বলেছিল না ওনার কথা ভাবনা আসছে তখন কিন্তু সে আলাদা সেটা ভাগবতিক মার্গের হ্যাঁ ভাগবতিক যে যে গুণগুলো হয় সেটা ধীরে ধীরে আসতে শুরু করে সন্ত চিন্তন গুরুর চিন্তন হ্যাঁ মহাপুরুষগণের চিন্তন আচার্যের চিন্তন এগুলো আসা মানে ওনাদের কৃপা আর না হলে দেখবেন সাংসারিক ব্যক্তি চিন্তা সে আমাকে এরকম বলে দিল ওইটাকে নিয়ে আপনি এবারে দিনের পর দিন আপনার ভিতরে ঘুরছে হয়তো কেউ আপনার প্রশংসা করে দিল আপনার ভিতরে ঢুকে গেল এবার আপনি রান্না করছেন খাচ্ছেন কি ডিউটি যাচ্ছেন দেখবেন কে খুব ভালো বললো ভালো এবার ওর নিয়ে ওকে নিয়ে আপনার ভিতরে একটা চিন্তা জাগ্রত হয়ে যে কোনো ব্যক্তি কোনো না কোনো ব্যক্তির চিন্তাই দেখুন করছে হয় ভালো হলে খারাপ না কোনো কোন স্থানের চিন্তা করছে মানে কোন স্থান মানে কোন একটা জায়গার চিন্তা মানে এটা একদম করছেই কোনো ব্যক্তি তার ভিতরে যে কোনো কিছু একটা চলছে মোটামুটি এই জন্য বলা হচ্ছে নিজের দিকে দৃষ্টি নিজের ভিতরে দৃষ্টি রাখুন নিজের ওপরে দৃষ্টিটা করুন আর ভক্তিকে একদম সহজ সরল ভাবে একদম সহজ সরল ভাবে একদম সাধারণ ভাবে ভক্তি করুন যে আপনার মানে আপনার যেন ভক্তিকে বোঝা না হয় বোঝা মানে বুঝতে পারছেন আমাকে এটা করতে হবে আপনার ভিতরে ইচ্ছা নেই এটা করতে হবে ওটা জোর করে করছি না একটু সহজ সরল ভাবে ভক্তি ভক্তিতে না থেকে যারা যে যে জিনিসগুলো করছে আপনি ভক্তির সঙ্গে যুক্ত হয়েও আপনি পারিবারিক জীবন যাপন করেও আপনি ভগবত প্রাপ্তি করতে পারেন সুন্দরভাবে জীবন যাপন একটা পরিবার ভাগবতিক পরিবার তৈরি করে সন্তান বাবা মা স্বামী স্ত্রী তারা একসঙ্গে ভজন করছে নাম সংকীর্তন করছে খুব আনন্দ করছে ঘুরছে ধামে যাচ্ছে প্রসাদ পাচ্ছে তাদের জীবনও সাধারণ মানুষের মতো জীবনযাপন করছে কিন্তু তাদের জীবনে কি আছে ভগবান আর সাংসারিক জীবনে কি পরিবার ছিল না ছিল না ঘর পাঁচ পুত্র হ্যাঁ নাতি পুতি সবাইকে নিয়ে তার পরিবার আর ভগবানকেও তিনি সঙ্গে রেখেছিলেন কি বলা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে না যে আপনি সবকিছু ছেড়ে দিয়ে শুধু নাম করুন আর কিছু করবেন না না আপনি খুব আনন্দ করুন যখন আমরা কীর্তন করি নৃত্য করি যখন কোনো আহ একটা ধরুন আমাদের কোনো উৎসব আছে বলুন তো আমাদের কত উৎসব আছে জন্মাষ্টমী আসছে রাধা অষ্টমী আছে আরো কত কত আমাদের উৎসব আছে আর রাধা বল্লভী সম্প্রদায় প্রত্যেক সপ্তাহেই রাধা বল্লভীর বিবাহ উৎসব হয় আমাদেরই এই সম্প্রদায় যে ভগবানের বারবার বিবাহ দেওয়া হয় হ্যাঁ যে রাধা বল্লভী রাধা বল্লভী দেখবেন ভগবানের বিবাহ উৎসব হচ্ছে দেখবেন সব যখন মনে করছেন ব্রজবাসীরা বিবাহ দিচ্ছে এই উৎসব হচ্ছেন খাওয়া দাওয়া প্রসাদ পাওয়া এই আনন্দ মানে এখানেও আমি ফুর্তি বলতে পারি ভগবানকে নিয়ে আনন্দ উল্লাস খুব ভাবে প্রসাদ পাচ্ছি আনন্দ করছি নৃত্য করছি সৎসঙ্গ শুনছি হ্যাঁ নামজপ করছি সব সময় আপনার বাতাবরণ পুরো যে আপনার যে আপনার চারদিকে সবসময় কি আছে ভাগবতী কুমার আরেক আরেক পাশে কি কেউ হয়তো ডিসকো যাচ্ছে কেউ আমি চাহার করছে ওদের জীবন যখন দেখুন ওরা যে আনন্দ ফুর্তি করছে সেখানে ওরা দুঃখই দুঃখ পাবে কিন্তু আমরা যে আনন্দ ফুর্তি করছি সেখানে কিন্তু আমরা আমাদের ভগবত প্রাপ্তি এটাই ফেলা আমাদের মার্গেও সবকিছু আছে আমরাও আনন্দ করতে জানি ভক্ত তো এদের কিছু নেই ভক্ত আনন্দ করে সে আনন্দ এই রসে না ঢুকলে সে বুঝতে পারবে হ্যাঁ হ্যাঁ সেখানে তো আপনি গেছেন রাধা বল্লভজির মন্দিরে একবার সন্ধ্যাবেলা চলে যাবেন সেখানে গিয়ে দেখবেন সেখানে রাধা বল এমন প্রভাব যে পড়তে বাধ্য মানে এমনি হয়তো বা উঠে যাবে আর বৃন্দাবনে গেলে সেখানে গেলে আপনি যেখানে যাবেন সেখানে আপনার মুখ থেকে আপনি যদি কোন বৃক্ষ দেখবেন ছোট ছোট করে রাধা লেখা আছে দেওয়ালে দেখবেন রাধা লেখা আছে যে কোন হর্ন দেখবেন সেখানে রাধে রাধে আছে কোন সাধু কেউ আপনাকে সাইড চাইছে রাধে রাধে কোন প্রসাদের প্রয়োজন রাধে রাধে সব জায়গায় সেখানে ভগবানের নাম সেখানে আপনাকে উচ্চারণ করতেই হবে এই আপনাকে বাধ্য করবে এখানেও আনন্দ আছে আপনারা আপনি যখন এই মার্গে এসে আনন্দ আনন্দ ফুর্তি করতে চান তো এই আনন্দ ফুর্তি করুন নাহলে এমন নেশা করলেন ড্রেনে পড়ে থাকলেন ওরকম নেশা করার থেকে ভগবানের নামের নেশা করুন যে নেশা কখনও মানে কি দেখুন এক এক বোতল খেলেন এক রাত নেশা থাকলো কি এক বেলা নেশা থাকলো এরকম নেশা করে কোনো লাভ আছে যে নেশা আপনার চলে যায় কমে যায় এমন নেশা করুন না যে নেশা আর কখনোই না কমে আমরাও নেশা করি কিসের নেশা করি ভগবানের নামের নেশা করি থাকি যে আমাদের আর অন্য কোন পদার্থের কোনো ভক্তও নেশা করে কিসের নেশা করে নামের নেশা সাংসারিক নেশা কথা কোথাও পড়লো ট্রেনে আর এখানে এখানে আর আমাদের ভক্তদের নেশা কি ট্রেনে ভরতে হয় না ভক্তদের নেশা সোজা ভগবত ভগবানের নামের নেশা ভক্তরাও নেশা করে ভক্তরাও আনন্দ ফুর্তি করে ভক্তরাও কিছু করে কিন্তু ভক্তদের মার আলাদা ভক্তরা কি নেশা করে ভগবানের নামের নেশা ভক্তরা কিসে আনন্দ ফুর্তি করে নৃত্য করে ভগবানের সামনে ভগবানকে দেখায় ভগবানকে নিয়ে নৃত্য করে ভগবানের কীর্তনে নৃত্য করে সেখানেও তারা আনন্দ আমি এখানে এটাই বলতে চাইছি যে আমরাও ভক্তজন আনন্দ করতে পারে আমি এই জন্য পূর্তি জিনিসটাকে মানে যুক্ত করলাম এটাই যে আমরাও আনন্দ ফুর্তি বলেন আমরা একটু আনন্দ ফুর্তি করব না জন্য বলছি যে ভক্তি আনন্দ ফুর্তি করা যায় সেটা কিরকম ভাবে যেটা বললাম সকালবেলা উঠলেন আপনার দিনচর্যা নাম জপ করলেন ভাগবত ভগবানের সেবা করলেন এরপরে আপনার দিনচর্যা আপনি কাজ কাজ ওয়াজ করলেন সন্ধ্যাবেলা আসলেন সন্ধ্যাবেলা আসলেন নাম সংকীর্তন করলেন নাম সংকীর্তন করতে গিয়ে আপনি ভগবানের সামনে নৃত্য করলেন সৎসঙ্গ শুনলেন আর যদি ভক্ত সঙ্গে এরকম তো বৃন্দাবনে গেলে ভক্তদের সঙ্গে কত নৃত্য করা ভোজাবাসীগণ সব নৃত্য করছে কত আনন্দে তারা জীবন তাহলে কি শুধু ওই আমি সাহারেই আনন্দ আর বোতলে ফুর্তি আর এইগুলোতে কি সব যে যতই যাই করুক দেখবেন একটু কিছু বিপদ হয়ে পড়লে বাঁচিয়ে দাও আসবেই তার মুখে তাহলে তখন তুমি যখন জানছো যে বিপদে আপদে আমার ভগবানকে মুখে ডাকতে হবে তাহলে সবসময় কেন ডাকছো না সবসময় তো না বিপদ তো সবার এমনিতেও তুমি ভগবানকে ডাকলেও আসবে না ডাকলেও আসবে তা তুমি ভগবানকে একবার ডাকো না ভগবানকে ডেকে দেখো না ভগবান তবু রক্ষা করবে তুমি যদি ভগবানের কে না ডাকো তাহলে তোমার বিপদকে তোমাকে তোমাকে সামলাতে হবে আর তুমি যদি ভগবানের আশ্চিত থাকো তাহলে তোমার জীবনে বিপদ কিন্তু আসবে না তা না বিপদ আসবে কিন্তু সেটা সামলাবে ভগবান এই জন্য বলছেন যে সৎসঙ্গ এই ভাগবত আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে অনেক কিছু আমাদের জীবনে এক একটা সময় দেখবেন এই রাধাষ্টমী আসবে এই জন্মাষ্টমী আসবে আলাদা আনন্দ কি হবে কি করবো না এইগুলো হচ্ছে ভক্তদের আনন্দ এগুলো হচ্ছে ভক্তদের নেশা এগুলো হচ্ছে ভক্তদের ভক্ত সবসময় নেশায় ডুবে থাকে কিসের নামের নেশা সাধু সন্তানকে দেখবে সবসময় ডুবে আছেন কিসে ডুবে আছেন কোন বোতলের দরকার হয় না নাম রূপী যে অমৃতপাল তাতেই তিনারা সেই নেশাতে দিনারা বসে আছে যে যেভাবে চিন্তা আনে তো শ্রী সুখদেবজি মহারাজ অন্তিম উপদেশ দিচ্ছেন পরীক্ষীজি মহারাজ আপনি ভাগবত শ্রবণ করে জ্ঞান লাভ করেছেন সুতরাং আপনার মৃত্যু ভয় আর থাকা উচিত না যখন পুরো সমস্ত কিছু শুনলেন শোনার পর সুখদেব আর তিনি যে মৃত্যু জীবিত তিনি ও সবার কিছু কিছু একদম ভগবানের সঙ্গে জুড়ে একদম ভগৎপ্রাপ্তি হয়ে গেছে মৃত্যু ভয় পশু বুদ্ধি মৃত্যু ভয় পশু বুদ্ধি মৃত্যু আপনার হবেই তাই ভয় পেয়ে পাচ্ছেন কেন পশু বলছেন একে কি বলছেন না পশু বুদ্ধি আপনি মৃত্যুকে ভয় পাচ্ছেন আপনি ভয় পেলে কি মৃত্যু আসবে না আসবে এটা আমিও জানি যে আমারও একদিন হবে আপনারও একদিন হবে সবার একদিন হবে তা তাকে ভয় পাবো কেন এই জন্য বলছেন যে আপনার এই দেব পূর্বে ছিল না এখন আছে ও ভবিষ্যতে থাকবে না কিন্তু আত্মা স্বরূপ আপনি সময় কিন্তু থাকবেন আত্মা রূপে আপনি কিন্তু সবসময় থাকবেন ভগবানের অংশ হ্যাঁ তো বললেন মহারাজ পরীক্ষিত সিংহদার দিয়েই জীবনের জয়যাত্রা ভগবত প্রাপ্তি করতে গেলে আমাদেরকে কিন্তু মৃত্যু যে সিংহদার থেকেই কিন্তু আপনার জয়যাত্রা হবে মৃত্যু আসবেই আর একবারই আসবে মৃত্যু আসবে একবারই আসবে দ্বিতীয়বার আসবে না তো একবারে যা হবে দেখা যায় এখন আছি কিভাবে নাম করবো সেটাই দেখব অন্তিম সময় ভগবান বুঝে যাবে তোমাকে আগে আপনাকে আগে অভ্যাস করে রেখে দিতে হবে আপনার অভ্যাস কিরকম অন্তিম সময় তো ভগবান বুঝে নেবে যে সারা জীবন করেছে অন্তিম সময়ের জন্যে ভগবান আছে তো আপনার তারপরে বলছেন যে হে ব্রাহ্মণ আপনি আমাকে অনুমতি করুন আমি পাক প্রভৃতি ইন্দ্র সমূহ সংযত করে বিষয় বাসনা বর্জিত চিত্তকে শ্রীকৃষ্ণের হ্যাঁ চরণে অর্পিত করে আমি প্রাণ ত্যাগ করতে যেন পারি পরীক্ষিতের পরম গতি শ্রী উগ্র সভা উনি বললেন মহারাজ পরীক্ষিতের সত্য মুক্তি হল মুক্তি হয়ে গেল শ্রী সুখদেব তাহাকে অনুমতি প্রদান পূর্ব কৃষিগণের সহিত সেখান থেকে প্রস্থান করলেন সুখদেবজি ভাগবত কথা শ্রবণ করার পর তিনি সেখান থেকে চলে গেলেন অনন্তর পরীক্ষিত জি পরীক্ষিত মনকে একদম যে জেনে গেছে যে আমার এইবারে সময় হয়ে এসেছে তিনি মনকে একদম সমাহিত করে পরমাত্মার ধ্যানে একদম নিমগ্ন হয়ে গেলেন একদম ডুবে গেলেন তক্ষ কখন এসে তার কাজ করে চলে গেছে তিনি কিছু জানেন পরীক্ষিত কে ধ্বংস করলেন হ্যাঁ ব্রহ্মভাবপ্রাপ্ত রাজস্বী পরীক্ষিতের দেহ তৎক্ষণাৎ সমস্ত লোকের সমক্ষে তীব্র দিশের অগ্নিতে ভূষীভূত হয়ে গেল পরীক্ষিটি তার আগেই ধাম ভগবানের চরণ প্রাপ্তি হয়ে গেছে হে মহর্ষিগণ পরীক্ষিতের পুত্র জন্মেন তক্ষক দংশনে পিতার মৃত্যুর সংবাদ শ্রবণ করে অতিরিক্ত মানে রেগে গেলেন এবং দ্বিজগণের সাহায্যে সর্ব সরোপযোগ্য আরম্ভ করলেন হ্যাঁ তখন তক্ষক ভয়ে উদ্বিগ্ন চিত্তে দেবরাজ ইন্দ্রের শরণাগত হলেন মানে সমস্ত যা সাপ একদম ব্রাহ্মণগণ আহতি প্রদান করে বললেন সমন্বিত ইন্দ্রের সহিত এই যজ্ঞাগ্নিতে সত্তর নিপতিত হ তখন ভীষণ পরিস্থিতি সৃষ্টি হলো দেবরাজ ইন্দ্র তক্ষক সহ যজ্ঞাগ্নির দিকে পরিচালিত হলেন এমন সময় দেবগুরু বৃহস্পতি ক্রোধ পরিত্যাগ করতে উপদেশ দিলেন যে আর তুমি এরকম হয়েও না হে রাজন প্রাণীগণের জীবন মরণ পরলোক নিজ নিজ কর্মের দ্বারাই হ্যাঁ নিয়ন্ত্রিত হয়ে থাকে হ্যাঁ তাই প্রাণীগণের সুখ ও দুঃখ প্রদাতা অপর কেহ নহে কি বলছেন বুঝতে পেরেছেন নিজ কর্মফলের জন্য মানুষ সুখ দুঃখ ভোগ করে এগুলো তো আমরা বহুদিন সৎসঙ্গে শুনেছি যে আমি যদি আজকে কেটে থাকি আমি যদি আজকে হেসে থাকি এটা আমার কর্মের জন্যই আমি করছি আমরা বলি না তার জন্য আমি আজকে কাঁদলাম তার জন্য আমি আজকে দুঃখ পেলাম কেউ কারোর জন্য দুঃখ পায় না নিজের কর্মই নিজেকে দুঃখ দেয় হে মহর্ষিগণ এইরূপ ঋষি বাক্য শ্রবণ করে জন্মঞ্জয় সর্বযোগ্য হতে বিরত হলেন শ্রীমদ ভাগবতের মূল কথার এখানেই মানে যে সমাপ্তি হম মুনি বেদব্যাস কর্তৃক বেদের শাখা বিভাগ এবারে আরো যে কিছু আছে এরপরে সেগুলো আমরা আবার শ্রবণ করব তো আজকে আমরা আমাদের মোটামুটি এখানে পরীক্ষিত মহারাজের যে ধাম প্রাপ্তি তিনি যে ভগবানের চরণ প্রাপ্তি করলে সেটা আজকে আমরা শ্রবণ করলাম এর পরেও অনেক কিছু আছে যেগুলো আমরা শ্রবণ করব ভাগবতের অনেক যে কিছু আছে যেগুলো আমরা শ্রবণ করিনি মার্কেন্ড মুনির বল্লাভ আছে হ্যাঁ এগুলো আমরা শ্রবণ করবো তো মূল আমরা যে এই যে আমরা সাত দিনে পুরো ভাগবত শুনতে হয় বলে আমাদের আজকে কত হলো এটা ছাপ্পার নদী এখনো ভাগবত আরো কিছুদিন কোচান্তিন আর ওটাউডি আরো আরো কিছুদিন চলবে আরো কিছু জেনে জনের শ্লোক আছে হ্যাঁ সেগুলা আমরা শুনবো তারপরে আমরা বিশ্রাম স্টক পার করে আমরা ভাগবত কে শুনব আজকে আমি এখানেই বিশ্রাম দিলাম কালকে আমরা ভাগবতের আবার কিছু আবার শুনব राधा वल्लभ लाल की जय